নীরব অথচ দৃঢ়চেতা, বিনয়ী কিন্তু সাহসী একজন বাঙালি, যিনি তার কৌশল, নেতৃত্ব ও দেশপ্রেম দিয়ে পুরো জাতিকে মুক্তির পথ দেখিয়েছিলেন। তিনি হলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী।
নিয়োগ করলেন।
The grace of God that I'm here to see Dhaka again as a free country. I left on the 29th as a fugitive, assisted by a first cousin of mine, M.R. Osmani, then Deputy Secretary of the Home Department.
তার জীবন শুধু একটি মানুষের কাহিনী নয়, এটি একটি জাতির, একটি দেশের জন্মের ইতিহাস। এই ডকুমেন্টারিতে আমরা দেখব সেই মানুষটির জীবন, যিনি যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে তৈরি করেছিলেন একটি স্বাধীন জাতির ভবিষ্যৎ। মোহাম্মদ আতাউল গনি উসমানী জন্মগ্রহণ করেন 1918 সালের 1 সেপ্টেম্বর সিলেট শহরের দাড়িপাড়ায়। তার পিতা খান বাহাদুর মফিজুর রহমান ছিলেন একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং প্রখ্যাত প্রশাসক। পরিবারটি ছিল শিক্ষিত ও সংস্কৃতিমনা। তার পূর্বপুরুষেরা ছিলেন জমিদার ও প্রশাসনিক কর্মে জড়িত। উসমানীর শৈশব ছিল শৃঙ্খলাপূর্ণ এবং কঠোর নিয়মানুবর্তিতায় গঠিত। তিনি রাজাজি এফ হাই স্কুল থেকে ম্যাট্রিকুলেশন এসএসসি পাশ করেন 1934 সালে। এরপর ভর্তি হন আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে। সেখানে থাকাকালীনই তার মধ্যে নেতৃত্বের বৈশিষ্ট্য বিকশিত হয়। তিনি ইউনিয়ন হলের প্রতিনিধি ছিলেন, ছাত্র সংসদের সঙ্গে যুক্ত ছিলেন এবং জাতীয়তাবাদী চিন্তাধারার প্রতি আকৃষ্ট হন। পরবর্তীকালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে চলে যান ইংরেজি সাহিত্যে অনার্স করার জন্য। কলকাতায় অবস্থানকালেই তিনি জাতীয় আন্দোলনে প্রভাবিত হন, বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসুর বক্তব্যে। তিনি সৈনিক হতে চান, কিন্তু শুধু রুটিন মাফিক নয়, একজন যোদ্ধা হতে চান তিনি, যিনি জাতির জন্য যুদ্ধ করতে চান। 1940 সালে উসমানী ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে কমিশনপ্রাপ্ত হন। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। তাকে বার্মা ফ্রন্টে নিয়োগ দেওয়া হয়। তিনি জাপানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন। যুদ্ধের সময় তার সাহসিকতা এবং নেতৃত্বের জন্য তিনি মেনশনড ইন ডিসপ্যাচেস হন, যা একটি বিরল সম্মান। যুদ্ধ চলাকালীন একটি উল্লেখযোগ্য ঘটনা হল, বার্মা সীমান্তে তার ইউনিট শত্রু দ্বারা অবরুদ্ধ হয়ে পড়ে এবং উসমানী তার অসাধারণ কৌশল ব্যবহার করে ইউনিটটিকে উদ্ধার করেন, যা পরে সেনাবাহিনীর কৌশল পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়। এই সময়ই তার মধ্যে সামরিক কৌশলগত বোধ, নেতৃত্বের জায়গা পরিপক্ক হয়।
1947 সালে ভারত বিভাজনের পর উসমানী পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য এখানে আরও প্রকট হয়ে ওঠে। একজন যোগ্য অফিসার হয়েও তাকে যথাযথ মর্যাদা দেয়া হয়নি। বিভিন্ন সময়ে কোর কমান্ড, প্রশিক্ষণ, পরিকল্পনা বিভাগে দায়িত্ব পালন করেন, কিন্তু দেখা যায় পূর্ব বাংলার অফিসাররা কখনোই সেনাবাহিনীর কেন্দ্রবিন্দুতে স্থান পায়নি। তিনি জেনারেল পদে উন্নীত হবার পরেও সেনাপতি হওয়ার সুযোগ থেকে বঞ্চিত হন। একমাত্র তিনিই বলেন, আমরা যারা পূর্ব বাংলার, তারা পাকিস্তান সেনাবাহিনীতে কেবল সংখ্যা পূরণের উপকরণ মাত্র। 1967 সালে ব্রিগেডিয়ার পদ থেকে তিনি অবসর গ্রহণ করেন। এ অবসরের পেছনে ছিল তার হতাশা এবং পূর্ব বাংলার প্রতি শোষণের প্রতিবাদ। 17ই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হলে উসমানীকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তথা সর্বাধিনায়ক নিযুক্ত করা হয়। তিনি যুদ্ধকে 11টি সেক্টরে ভাগ করেন এবং প্রতিটি সেক্টরে একজন করে সেক্টর কমান্ডার নিয়োগ করেন। তার নিখুঁত পরিকল্পনা ও শৃঙ্খলার কারণে দ্রুতই মুক্তিবাহিনী একটি সুসংগঠিত বাহিনীতে রূপ নেয়। তিনি নিয়মিত ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে কৌশলগত বৈঠক করতেন এবং যৌথ বাহিনী গঠনের ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা রাখেন। তার অধীনে পরিকল্পিত অপারেশনগুলোর মধ্যে ছিল operation Jamalpur, operation Sylhet, operation Rangpur.
সজ্ঞানে সুস্থ শরীরে শপথ করিতেছি যে আমি আমার প্রাণের বিনিময়ে হইলেও মুক্তিবাহিনীর একজন সৈনিক হিসাবে আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব।
একবার ভারতীয় সেনাপতি জেনারেল মানেকশ তাকে একটি প্রস্তাবে সম্মতি দিতে বলেন। তখন উসমানী বলেন, আমি ভারতের না, বাংলাদেশের। সিদ্ধান্ত হবে আমার দেশের পক্ষে, দয়া করে মনে রাখবেন। মুক্তিযুদ্ধের পর জেনারেল ওসমানী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হন। তবে রাজনৈতিক কিছু বিরোধের কারণে তিনি শীঘ্রই পদত্যাগ করেন। পরে তিনি গণতান্ত্রিক লীগ গঠন করেন এবং 1973 সালে সিলেট থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
তিনি সর্বদা নতুন প্রজন্মকে শৃঙ্খলা ও দেশপ্রেম শিক্ষা দিতেন। তিনি বলতেন, যুদ্ধ দিয়ে দেশ জয় করা যায়, কিন্তু জাতি গড়তে হয় নীতিবোধ ও আত্মত্যাগ দিয়ে। 1983 সালের শেষ দিকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তাকে লন্ডনে চিকিৎসার জন্য পাঠানো হয়, কিন্তু সেখানেই তিনি 16 ফেব্রুয়ারি 1984 সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল 65 বছর। তার
মোহাম্মদ আতাউল গনি ওসমানী।
ওনার মতো সৎ, নির্লোভ, পরোপকারী, স্পষ্টভাষী, স্বাধীনচেতা, দেশপ্রেমিক এবং সর্বোপরি গণতন্ত্রের প্রতি অবিচল আস্থাশীল নেতা আজকাল মোটেই পাওয়া যায় না।
খুব দরদি মানুষ ছিলেন। উনি দেশকে ভয়ানকভাবে ভালোবাসতেন। উনি যেটাকে সত্য বলে জানতেন তার পাশে দাঁড়াতে ভালোবাসতেন।
ওনার অনেক গুণ ছিল যেগুলা অন্য সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। মোট কথা উনি একজন আলোকিত লোক ছিলেন।
বাংলাদেশি কিন্তু ইংলিশ জেন্টলম্যান, সবসময় ইংরেজিতে কথা বলতেন এবং সেই হিসাবে চিন্তা ভাবনাটাও এক ধরনের ওই ব্রিটিশ যেই জেন্টলম্যানশিপটা থাকেন সেটা তার মধ্যেও ছিল।
তিনি একজন সুরুচি সম্পন্ন ভদ্রলোক। তার সাথে কথা বলা যেত, ভিন্ন মত প্রকাশ করা যেত। আর তার চারিত্রিক সততা অদ্ভুত, তার সততা।
বাংলাদেশের ইতিহাস যতদিন রচিত হবে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের ধারা যতদিন অব্যাহত থাকবে, সেই ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকবে একটি নাম, সেটা হলো general Osmani.
Osmani medical college, Sylhet আন্তর্জাতিক বিমানবন্দর, উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট শহরে জেনারেল উসমানী মিউজিয়াম, তার নামে বহু প্রতিষ্ঠান ও স্থাপনার নামকরণ করা হয়েছে। তিনি ছিলেন একমাত্র সামরিক অফিসার যিনি বাঙালির মুক্তিযুদ্ধে সর্বোচ্চ পদে থেকে নেতৃত্ব দেন। জেনারেল উসমানীর জীবন কেবল এক ব্যক্তির জীবন নয়, বরং একটি জাতির সংগ্রামের প্রতিচ্ছবি। তার বীরত্ব, নৈতিকতা ও দেশপ্রেম আমাদের প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণার বাতিঘর। আজও যখন জাতি সংকটে পড়ে, তখন তার মতো নেতৃত্বের অভাব অনুভূত হয়। উসমানী ছিলেন সেই মহানায়ক যিনি বন্দুকের নল দিয়ে নয়, নীতির দৃঢ়তায় বিজয় এনেছিলেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, comment, শেয়ার এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।